আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন একটা প্লেলিস্টে। এই প্লেলিস্টের উদ্দেশ্য থাকবে ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার 9 অর্থাৎ পরমাণু মডেল ও নিউক্লিয়ার ফিজিক্স, এই চ্যাপ্টারটিকে ভালো মতো বুঝিয়ে দেওয়ার। এই প্লেলিস্টে বেশ কিছু ভিডিও আসবে এবং প্যাটার্ন ওয়াইজ আমরা আলোচনা করব। তারই ধারাবাহিকতায় আমরা আজকে প্যাটার্ন 1 নিয়ে আলোচনা করব। প্যাটার্ন 1-এর মধ্যে আমরা রেখেছি ভরত্রুটি ও বন্ধন শক্তিকে। আমরা এই সাইডে লিখে রেখেছি যে এই টপিক থেকে বা এই প্যাটার্ন থেকে বিগত সালগুলোতে কি পরিমাণ প্রশ্ন এসেছে, অর্থাৎ 23 পর্যন্ত কি পরিমাণ প্রশ্ন এসেছে। 24 সালেরগুলো আমি এখানে অ্যাড করিনি, তোমরা টেস্ট পেপার খুললেই নিজেরাই দেখতে পারবে। আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা ঢাকা বোর্ড 23, চট্টগ্রাম 23, 17, দিনাজপুর 23, অল বোর্ড 18, বরিশাল বোর্ড 22 সহ বিভিন্ন বোর্ডে এই টপিক থেকে আমরা প্রশ্ন আসতে দেখি। আচ্ছা, এখন আমরা সবার আগে ভরত্রুটি নিয়ে আলোচনা করব, তারপর আমরা বন্ধন শক্তিতে যাব। আর এই ভিডিও শেষ দিকে আমরা চেষ্টা করব কিছু গাণিতিক সমস্যা সমাধান করার, ঠিক আছে? আচ্ছা, শুরু করি তাহলে ভরত্রুটি দিয়ে। এখন ভর ত্রুটির কনসেপ্টটা কি ওইটা আগে আমাদের বুঝতে হবে। ভর ত্রুটির জিনিসটা কি ওইটা একটু ফিল করা লাগবে। যেমন আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাই, যেমন এটা যদি একটা নিউক্লিয়াস হয়, এখানে লিখি, এটা যদি একটা নিউক্লিয়াস হয়, মনে করো এই নিউক্লিয়াসের মধ্যে 6টা প্রোটন আর 6টা নিউট্রন আছে, ঠিক আছে? একটা নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের মধ্যে 6টা প্রোটন 6টা নিউট্রন আছে। কিন্তু তারপর যদি আমি এসে এগুলোকে ভাগ করি, যে 6টা প্রোটনকে আলাদা করলাম, 6টা নিউট্রনকে আলাদা করলাম, 1 2 3 4 5 6, 6টা প্রোটন আলাদা করলাম আর 6টা নিউট্রনকে যদি আমরা আলাদা করি, 6টা নিউট্রনকে আমরা আলাদা করলাম। এখন আমরা দেখতে পাবো যে, আচ্ছা আমরা মনে করে নিই যে এই নিউক্লিয়াসের ভর হচ্ছে 10 গ্রাম, জাস্ট মনে করে নিলাম এটার ভর হচ্ছে 10 গ্রাম। কিন্তু আমরা যখন এই প্রতিটাকে আলাদা করে করে এদের ভরগুলো যোগ করব, যখন আমরা যোগ করব তখন আমরা এই 10 গ্রাম পাবো না, আমরা তখন পাবো 10 প্লাস, মানে 10 থেকে অফকোর্স বেশি পাবো। আমি বোঝাতে চাচ্ছি যখন নিউট্রন প্রোটনগুলো কোনো একটা নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ থাকবে তখন তাদের ভর কম থাকে, কিন্তু আমরা যদি প্রতিটাকে আলাদা আলাদা করে বের করে তাদের ভরগুলো যোগ করি তাহলে তাদের টোটাল ভরের যে সমষ্টি সেটা আগের ভর থেকে বেশি হবে, ঠিক আছে? এখন দেখো, মনে করো এখানে 10 প্লাস, তো মনে করো এখানে আসলো 12 গ্রাম, 12 গ্রাম আসলো আলাদা আলাদা করে করার পরে। এখন দেখো এখানে ছিল 10 গ্রাম, এখানে ছিল 12, এখানে আসলো 12 গ্রাম, তার মানে তাদের মধ্যে একটা তারতম্য আছে না, একটা ডিফারেন্স আছে না, একটা 2 গ্রামের একটা ডিফারেন্স আছে না, 2 গ্রাম কম 2 গ্রাম বেশি। এই 2 গ্রামটাকে বলা হয় ভর ত্রুটি। তার মানে যখন পরমাণুগুলো নিউক্লিয়াসে থাকবে তখন তাদের ভর কম থাকবে, কিন্তু আলাদাভাবে সমষ্টি করলে বেশি হবে। এই তাদের এই দুই ভরের মধ্যে যে তারতম্য বা ত্রুটি, ওইটাকে আমরা বলবো ভর ত্রুটি। আশা করি বোঝা গেছে। আচ্ছা, এখন আমরা এই ভর ত্রুটির সাথে সম্পর্কিত কিছু ম্যাথ দেখব বা কিছু সূত্র দেখব। আসলে এই সূত্রে ভর ত্রুটি নিয়ে আলোচনা করা হচ্ছে। এটা হচ্ছে ভর ত্রুটির সূত্র।
ভর ত্রুটিকে আমরা ডেল এম দিয়ে প্রকাশ করা হয়, ডেল এম। আচ্ছা, ডেল এম সমান হচ্ছে Z MP plus N M N minus M। এখন এগুলো কি আমরা আলোচনা করছি। জেড মানে কি? জেড মানে হচ্ছে কোনো একটা পরমাণুর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। যেমন আমরা যদি দেখি কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 আর ভর হচ্ছে 12। এই পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাকে আমরা বলি জেড, ঠিক আছে? আর এই ভর সংখ্যাকে আমরা বলি এ, ঠিক আছে? এটার মানে হচ্ছে কার্বনের মধ্যে 6টা প্রোটন আছে আর কার্বনের ভর হচ্ছে 12, বোঝা গেছে? আচ্ছা, এখন কাহিনী হচ্ছে আমরা নিউট্রন সংখ্যা কেমনে বের করব। নিউট্রন সংখ্যা যদি বের করতে চাও, একটা আমি তো আগেই বললাম যে একটা পরমাণুর মধ্যে প্রোটন থাকে, নিউট্রন থাকে, ইলেকট্রন থাকে। এখন তার নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন থাকে। এখন আমরা এখানে দেখছি যে 6টা প্রোটন আছে। এখন নিউট্রন কিভাবে বের করব? নিউট্রন বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করে দিতে হবে। তার মানে কার্বনের ক্ষেত্রে যদি আমরা দেখি কার্বনের ভর সংখ্যা কত? 12, তার জেড কত? 6। জেড মানে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, তার মানে 12 থেকে 6 গেলে 6। তার মানে কার্বনের মধ্যে, কার্বনের এই পরমাণুর মধ্যে 6টা নিউট্রন আছে, ঠিক আছে? আমি যা বলছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে ভর ত্রুটি, ডেল এম দিয়ে ভর ত্রুটি বোঝাই, জেড দিয়ে হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বোঝাই, এমপি দিয়ে হচ্ছে প্রোটনের ভর বোঝাই। প্রোটনের ভর সাধারণত এটা উদ্দীপকে দেয়া থাকে, যদি না দেয়া থাকে তাইলে একটু মুখস্থ করে রাখা ভালো, বাট বেশিরভাগ ক্ষেত্রে 99% ক্ষেত্রেই দেখবা এটা উদ্দীপকে দেওয়া আছে। আচ্ছা, তারপর আসি এন হচ্ছে তোমার নিউট্রন সংখ্যা। এই যে নিউট্রন সংখ্যা এখন বের করলাম না, ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। এভাবে হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা বের করা লাগবে। আর এম এন হচ্ছে নিউট্রনের ভর, এটাও সেম উদ্দীপকে দেয়া থাকে। আর মাইনাস এম, এম দিয়ে বোঝাই হচ্ছে যে নিউক্লিয়াসের আসল ভর যেটা ওইটা, ঠিক আছে? নিউক্লিয়াসের আসল ভর বলতে আমি কি বোঝাচ্ছি, একটু আগে যে আমরা দেখলাম না 10 গ্রাম, ওই 10 গ্রামটা ছিল হচ্ছে নিউক্লিয়াসের ভর। আমরা একটু আগে দেখলাম না যে 10 গ্রাম, তারপর এটাকে আলাদা করার পর আমরা এখানে 12 গ্রাম পেয়েছিলাম। তো ওই 10 গ্রামটা হচ্ছে আমাদের নিউক্লিয়াসের ভর, তার মানে আদি নিউক্লিয়াসের ভর বা অক্ষত নিউক্লিয়াসের ভর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের ভর ত্রুটির সূত্র। এই সূত্র দিয়ে আমাদের বিভিন্ন ধরনের ম্যাথ করতে হবে, ঠিক আছে? এখন আমরা দেখব বন্ধনশক্তি। বন্ধনশক্তি জিনিসটা কি ওইটা আমরা দেখব ভালো মতো, তারপর হচ্ছে আমরা দুইটা রিলেটেড কিছু ম্যাথ করব। এখন আমরা দেখব বন্ধনশক্তি আর নিউক্লিয়ন প্রতি বন্ধনশক্তি। বন্ধনশক্তি জিনিসটা কি? বন্ধনশক্তি ওয়ার্ড থেকে আমরা বুঝছি যে বন্ধন তৈরি করার জন্য যে পরিমাণ শক্তি দেওয়া লাগে ওইটাই হচ্ছে বন্ধনশক্তি। যেমন জিনিসটা কি দেখো, একটু আগে আমরা যেটা দেখলাম, একটু আগে আমরা দেখলাম যে একটা নিউক্লিয়াস থেকে আমরা 6টা প্রোটন আর 6টা নিউট্রন আমরা আলাদা করে ফেলেছিলাম। এখন আমরা উল্টা কাহিনীটা দেখব যে 6টা প্রোটন, মনে করো 6টা না 3টা, আমার কাছে 3টা প্রোটন আছে আর 3টা নিউট্রন আছে।
এখন আমি চাচ্ছি যে এই তিনটা প্রোটন তিনটা নিউট্রনকে একত্রিত করে একটা নিউক্লিয়াসের মধ্যে রাখবো। এখন এটা করার জন্য এই যে একটা নিউক্লিয়াসের মধ্যে তিনটা প্রোটন তিনটা নিউট্রন, নিউক্লিয়াস বলতে কোনো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে তিনটা প্রোটন তিনটা নিউট্রন রাখতে আমাদের কিছু শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ এই যে আলাদা আলাদা প্রোটন নিউট্রনগুলোকে একত্রিত করে একটা নিউক্লিয়াসের মধ্যে রাখতে আমাদের যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় ওইটাকে আমরা বলি বন্ধন শক্তি। ঠিক আছে, তাহলে বন্ধন শক্তি কি? ভিন্ন ভিন্ন প্রোটন নিউট্রনগুলো যখন আমরা একত্রিত করে একটা নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ করব, ওইটার জন্য আমাদের যে শক্তি প্রয়োজন, বাইরে থেকে যে শক্তি দেওয়া লাগে, ওইটাই হচ্ছে আমাদের বন্ধন শক্তি। তো আশা করি কনসেপ্টটা মোটামুটি ক্লিয়ার। এখন এই বন্ধন শক্তির মান নির্ণয়ের জন্য মানে কত বন্ধন শক্তি কত AMU, এটাকে AMU দিয়ে, মানে এটার ইউনিট হচ্ছে আমাদের AMU, AMU হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট। ঠিক আছে, আচ্ছা এটা নিয়ে আমরা সামনে আরও আলোচনা করব। তো বন্ধন শক্তি এই সূত্রটা হচ্ছে BE দিয়ে প্রকাশ করা যায়, অর্থাৎ বাইন্ডিং এনার্জি, বাইন্ডিং মানে বন্ধন, এনার্জি মানে শক্তি, অথবা ডেল ই দিয়ে প্রকাশ করা যায়। এটা হচ্ছে del M into C square. Del M মানে হচ্ছে ভরত্রুটি, একটু আগে আমরা যে সূত্রটা দেখলাম না ভরত্রুটির সূত্র, ওইটা হচ্ছে ডেল এম, আর সি স্কোয়ার, সি মানে হচ্ছে আলোর বেগ, আলোর বেগের মান কত? 3 into 10 to the power 8 meter per second. এটা হচ্ছে আলোর বেগের মান, 3 into 10 to the power 8 meter per second. তো এটাই হচ্ছে আমাদের বন্ধন শক্তির সূত্র এবং বেসিক। এটা নিয়ে আমরা সামনে অবশ্যই গাণিতিক সমস্যা দেখব, তখন এই কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন আরেকটা প্রশ্ন আসতে দেখা যায় যে নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি, মানে প্রতিটা নিউক্লিয়নে কেমন বন্ধন শক্তি প্রয়োজন হয়। এখন এটা বের করার জন্য আমাদের হচ্ছে প্রথমে ডেল ই এর মান বের করা লাগবে, অর্থাৎ বন্ধন শক্তিকে নিউক্লিয়ন দিয়ে ভাগ দিতে হবে। নিউক্লিয়ন মানে ভর সংখ্যা, ভর সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। যেমন মনে করো কার্বনের বন্ধন শক্তি আসলো 240, আর কার্বনের ভর কত? কার্বনের ভর হচ্ছে 12, তাই আমরা ভাগ দিলে কি পাবো? 20, তাহলে অ্যান্সার হচ্ছে 20। তার মানে এভাবে হচ্ছে প্রতি নিউক্লিয়নে কী পরিমাণ বন্ধন শক্তি লাগে এটা আমরা এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো। তো এটাই ছিল আজকের ক্লাসের, অর্থাৎ প্যাটার্ন ওয়ানের ভরত্রুটি ও বন্ধন শক্তি, এগুলোর মোটামুটি বেসিক আলোচনা এবং সূত্রাবলী। তো আমরা মোটামুটি হয়তো এগুলো সব বুঝেছি, যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এখন আমরা দেখব কিছু গাণিতিক সমস্যা বলি। আচ্ছা, এখন আমরা একটা সিকিউ সলভ করব। সিকিউটা হচ্ছে বরিশাল 22-এর, বরিশাল 22-এ এই সিকিউটা, এই চ্যাপ্টার থেকে এই সিকিউটা এসেছিলো। তো এখানে আমি কিছু ডেটা লিখে রেখেছি, মানে উদ্দীপকে এই ডেটাগুলো হচ্ছে তোমাদের দেওয়া আছে। প্রথম হচ্ছে একটা পরমাণু, এটাকে বলা হয় ইউরেনিয়াম। ইউরেনিয়ামের 92/235, অর্থাৎ 92 হচ্ছে এর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, আর ভর সংখ্যা হচ্ছে 235। ঠিক আছে, এই ক্ষেত্রে এমপি, এমপি মানে কি? প্রোটনের মাস, মানে প্রোটনের ভর দেওয়া আছে, যেটা আগেই বলছিলাম এগুলো দেওয়া থাকবে। নিউট্রনের মাস দেওয়া আছে, এই পরমাণু নিউক্লিয়াসের ওজন বা নিউক্লিয়াসের ভর এটা দেওয়া আছে। তারপর আরেকটা পরমাণু দেওয়া আছে, সেটা হচ্ছে ফেরাম বা লোহা, এটার হচ্ছে 26 হচ্ছে পারমাণবিক সংখ্যা আর ভর হচ্ছে 56, আর এটার নিউক্লিয়াসের ভর দেওয়া আছে 56। তো এগুলো হচ্ছে তোমার মোটামুটি দেওয়া আছে উদ্দীপকের মধ্যে, এগুলো উদ্দীপকের চার্ট আকারে দেওয়া থাকে অথবা বাংলায় লিখে রেখে দেওয়া থাকে, তো এগুলো তোমরা বুঝবা, কোনো প্যারা হবে না। আর গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে যে ইউরেনিয়ামের ভর ত্রুটি কি, মানে ভর ত্রুটির মান বের করো। ভর ত্রুটির মান বের করার জন্য আমরা এই যে ইউরেনিয়ামের এই ডেটাগুলো হচ্ছে আমরা ইউজ করব, ঠিক আছে। আমরা ভর ত্রুটির সূত্র কি পড়ছিলাম, সবার আগে আমরা ভর ত্রুটির সূত্রটা লিখি, যে আমরা যদি এখন সমাধান করি, সমাধান করলে ভর ত্রুটির সূত্র কি ছিল, ZMP plus NMN minus M। এখন দেখো তো জেড এর মান কি দেওয়া আছে, 92 দেওয়া আছে, 92 ইন্টু এমপি এর মান কি দেওয়া আছে, এমপি মানে হচ্ছে মাস অফ প্রোটন, মানে প্রোটনের ভর সংখ্যা দেওয়া কি আছে, এই যে দেওয়া আছে। তাহলে গুণ করলাম 1.00728 প্লাস করব নিউট্রন, নিউট্রনের মান কিন্তু দেওয়া নাই, এখানে ভর সংখ্যা দেওয়া আছে, প্রোটন সংখ্যা দেওয়া আছে, তার মানে আমাদের আগে নিউট্রনের মান বের করে নেওয়া লাগবে। এখন নিউট্রনের মান তুমি কিভাবে বের করবা, তুমি উপরে লিখতে পারো যে আমরা জানি এন ইকুয়ালস মানে নিউট্রন সংখ্যা সমান এ মাইনাস জেড। এখন এর মান বসাই দিবা 235 মাইনাস 92, এটা ক্যালকুলেশন করলে কত আসে 143। তাইলে এর নিউট্রনের মান হচ্ছে 143। আচ্ছা, তাইলে এটা এখন যদি এখানে বসাই তাইলে আসে 143 ইন্টু মাস অফ নিউট্রনকে দেওয়া আছে, এই যে মাস অফ নিউট্রন দেওয়া আছে 1.00786। এখন মাইনাস করবো কি এম মানে নিউক্লিয়াসের ভর, এই যে নিউক্লিয়াসের ভর দেওয়া আছে 235.0439। আশা করি সব বোঝা গেছে। আরেকবার একটু রিক্যাপ করি, জেড এর মান দেওয়া আছে 92 বসাইলাম, মানে পারমাণবিক সংখ্যা, এমপি দেওয়া আছে, এই যে MP mass of new proton বসাইছি, নিউট্রনের মান দেওয়া নাই, এখান থেকে আমরা বের করে নিছি, মাস অফ নিউট্রন দেওয়া ছিল বসাই দিছি, এই যে বসাই দিছি, আর মাইনাস দিয়ে এই যে নিউক্লিয়াসের ভর যেটা দেওয়া আছে এটা বসাই দিছি। এখন এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আসে 1.87859 AMU। এই AMU হচ্ছে এটার একক, ঠিক আছে। এটার ফুল ফর্ম বলছিলাম যে অ্যাটমিক মাস ইউনিট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর যেহেতু বলছে ভর ত্রুটি নির্ণয় করতে, তাহলে ভর ত্রুটি হচ্ছে মান এটা, এটাই হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের গ নাম্বার গেল। মোটামুটি সহজ না? জাস্ট সূত্রটা লিখে আমরা মানগুলো এখান থেকে দেখে দেখে বসাবো, একটু বোঝার চেষ্টা করতে হবে নিউট্রনটা কীভাবে বের করতে হয়। এটা থেকে এটা বিয়োগ করে নিউট্রনটা আমরা পাবো, বাকি সব দেওয়া আছে, জাস্ট একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? এখন আমরা দেখবো ঘ নাম্বার। আচ্ছা, ঘ নাম্বারে কি বলছে দেখো, ঘ নাম্বারে বলছে যে কার থেকে একটি নিউক্লিয়ন বের করা সহজ। কার থেকে মানে কি, এখানে দুইটা পরমাণু আছে, একটা হচ্ছে ইউরেনিয়াম আর একটা হচ্ছে ফেরাম। এই দুইজনের মধ্যে কার থেকে মানে কোন পরমাণু থেকে একটা নিউক্লিয়ন সংখ্যা বা একটা নিউক্লিয়ন বের করা সহজ হবে, এটা কিসের উপর ডিপেন্ড করবে? এটা হচ্ছে তোমার বন্ধন শক্তির উপর ডিপেন্ড করবে। যার বন্ধন শক্তি বেশি তার থেকে কি বের করা সহজ হবে নাকি কঠিন হবে? তার থেকে বের করা কঠিন হবে। এখন দেখো, আমার যদি বন্ধন শক্তি বেশি থাকে তার মানে আমি খুবই শক্তভাবে আমার নিউট্রন প্রোটনগুলো একজন আরেকজনের সাথে কানেক্টেড, তাহলে তার থেকে কি আমরা বের করতে পারবো সহজে? পারবো না। যার বন্ধন শক্তি কম হবে তার থেকে আমরা খুব সহজে একটা নিউক্লিয়ন বের করতে পারবো, ঠিক আছে? আসো তো দেখি, আমরা এই দুজনের বন্ধন শক্তি বের করব। এই দুজনের বন্ধন শক্তি বের করার পরে যার বন্ধন শক্তি সব থেকে কম হবে তার থেকে নিউক্লিয়ন বের করা সহজ হবে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করি। আমরা সবার আগে ইউরেনিয়াম একটা বের করব। ইউরেনিয়ামের আমরা গ নাম্বার থেকে আমরা জানছি যে ইউরেনিয়ামের, এটা যদি ঘ নাম্বারের সমাধান হয়, আমরা গ হতে কি পাইছি? গ হতে আমরা পাইছি যে ইউরেনিয়ামের ভর ত্রুটি হচ্ছে 1.87859 AMU, right? আচ্ছা, তার আগে হচ্ছে আমাদের একটা বেসিক জানতে হবে যে AMU থেকে আমরা কিভাবে কনভার্ট করি আসলে। সেটা হচ্ছে আমরা এই জিনিসটা আমাদের জানা থাকা লাগবে, সেটা হচ্ছে 1 AMU সমান, এটা আমাদের জানা লাগবে, ঠিক আছে? অর্থাৎ AMU থেকে আমরা কিভাবে MEV-তে আমরা কনভার্ট করছি, সেটা হচ্ছে C square দিয়ে ভাগ হবে আর উপরে হচ্ছে 931 অথবা 931.5ও লেখা যায়, ঠিক আছে? যেটা তোমরা লেখো সমস্যা নেই। আচ্ছা, এবার আমরা ম্যাথে যাই, জাস্ট এটা জানাই রাখলাম, আমরা সামনে দেখছি কীভাবে কাজে আসছে এটা। এখন আমরা সূত্রটা লিখব যে বাইন্ডিং এনার্জির সূত্র কি। বাইন্ডিং এনার্জির সূত্র হচ্ছে ডেল এম সি স্কোয়ার। এখন এই ডেল এম আমরা পেয়েছি এম ইউতে, ঠিক আছে? ডেল এম এর মানটা যদি বসাই 1 বসালাম, এটা কিন্তু আমরা পেয়েছি এম ইউতে, কিন্তু আমি এম ইউতে রাখতে চাচ্ছি না বা রাখা যাবে না, ঠিক আছে? ইলেকট্রোভোল্টে নিতে হবে, ঠিক আছে? তাইলে এটা নিতে হলে আমরা যেটা আগে শিখছিলাম 0.5 ডিভাইডেড বাই সি স্কোয়ার, এটা হচ্ছে আমরা এখন এম ইউ থেকে এমইভিতে কনভার্ট করলাম, এমইভিতে কনভার্ট করলাম, ঠিক আছে? এখন পাশে কি আছে? সি স্কোয়ার বসাই দিলাম, ঠিক আছে? এখন এই সি স্কোয়ার সি স্কোয়ার কাটা যায়, তার মানে আমরা ডিরেক্টলি লিখতে পারি ইন্টু 931.5 অথবা 931 লেখা যায়, ঠিক আছে? এটা আমি আরেকবার রিক্যাপ করি। প্রথমে এটার মানটা বসাইলাম, ঠিক আছে, এটা গ থেকে আমরা পাইছি, কিন্তু এটা একক পাইছি এএমইউতে, কিন্তু আমার শক্তি নির্ণয়ের জন্য এএমইউতে রাখা যাবে না, এমইভিতে নিতে হবে, রাইট? তো এটাতে কনভার্ট করার জন্য হচ্ছে আমরা এই জিনিসটা অ্যাড করছি, এই জিনিসটা অ্যাড করার ফলে এখান থেকে এখানে আমরা আসছি। এখন এখানে একটা সি স্কোয়ার যেটা আছে ওইটা আবার এখানে বসাই দিছি। এবার সি স্কোয়ার সি স্কোয়ার কাটাকাটি চলে গেছে, এটার সাথে এটা গুণ হয়ে গেছে। তো আমরা বাকি ম্যাথগুলোতে এই লাইনটা দেখাবো না, আমরা ডিরেক্ট এটা লিখবো, মানে এটা এই যে ভর ত্রুটির সাথে ডিরেক্ট এটা আমি গুণ করে দিব, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেট করলে কত আসে, ক্যালকুলেটর কই? আচ্ছা, এটা আসে হচ্ছে 1748.92 MeV। তাহলে এটা আমরা পাইছি ইউরেনিয়ামেরটা, ঠিক আছে, এটা পাইছি ইউরেনিয়ামেরটা। এখন সেমভাবে হচ্ছে আমাদের এই ফেরামের জন্য বের করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা হচ্ছে ফেরামের জন্য বের করব। সবার আগে আমাদের ফেরামের ভর ত্রুটি বের করা লাগবে। তাহলে ফেরামের ভর ত্রুটি যদি আমরা বের করতে চাই, প্রথমে জেড দিতে হবে। আর সূত্রটা কি ছিল মনে আছে কি? সূত্র কিন্তু এটা ছিল, ঠিক আছে? তাহলে জেড এর মান কত? 26। মান কত ছিল এমপির? 1.00728 প্লাস এন এর মান কত? এই যে এন এর মান আবার এখানে বিয়োগ করা লাগবে, 56 থেকে 26 বিয়োগ করতে হবে। 56 থেকে 26 বিয়োগ করলে কত আসে? 30 আসে। 30 ইন্টু 30-এর সাথে এমএন গুণ করা লাগবে 1 পয়েন্ট, ওকে। তারপর মাইনাস করা লাগবে কি, এই যে নিউক্লিয়াসে যে ভর দেওয়া আছে 56। এখন এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাইলে 0.48208, সরি 45208 আসে, এটা আসে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে এখন ভর ত্রুটি পেয়ে গেছি, ফেরামের ভর ত্রুটি পেয়ে গেছি। এখন আমার কাজ হচ্ছে ফেরামের বন্ধন শক্তিটা বের করা। তাহলে বন্ধন শক্তির সূত্র আমরা কি শিখছিলাম? বন্ধন শক্তির সূত্র আমরা শিখছিলাম যে ডেল ই সমান ডেল এম সি স্কোয়ার। এখন এটা আমরা ডিরেক্ট বসাচ্ছি 0.45208 ইন্টু, আমরা বলেছিলাম যে মাঝখানের লাইনটা, 2 নম্বর লাইনটা আমরা লিখবো না, ডিরেক্ট আমরা 931 অথবা 931.5 যেটাই করো না কেন সেমই আসবে, ঠিক আছে? মানে অত একটা ডিফারেন্স থাকে না। তাহলে 931 দিয়ে আমরা গুণ দিলাম। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি 420.88 MeV আসে। এখন এটা হচ্ছে আমার ফেরামের, আমরা একটু আগে ইউরেনিয়ামেরটা বের করছিলাম। ইউরেনিয়ামেরটা যদি আমি এখানে লিখে রাখি, এটা ছিল আমাদের ইউরেনিয়ামের, আর এটা আসলো ফেরামের। তাহলে কারটা বেশি? ইউরেনিয়ামেরটা বেশি না? ইউরেনিয়ামেরটা হচ্ছে 1748 আর এটা হচ্ছে 420। তার মানে অফকোর্স ইউরেনিয়ামের বন্ধন শক্তি অনেক বেশি ফেরামের তুলনায়।
তাইলে যেহেতু ইউরেনিয়াম এটা অনেক বেশি, তার কারণে এর যেহেতু বন্ধনশক্তি অনেক বেশি, তাই ওর থেকে নিউক্লিয়ন সংখ্যা বের করা সহজ হবে না, কঠিন হবে। কিন্তু যার বন্ধনশক্তি কম তার মধ্যে প্রোটন নিউট্রনের আকর্ষণটাও কম, তাই ফেরাম থেকে বের করা হচ্ছে সহজ হবে। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারের অ্যান্সার। আমাদের দুইটার বন্ধনশক্তি বের করে দেখানো লাগবে, তারপর তারতম্য করা লাগবে যে কারটা বেশি কারটা কম, যার কম তার থেকে বের করা সহজ হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝছো, বিশেষ করে লাস্টে যে আমরা সিকিউটা সলভ করলাম বরিশাল 22-এর, এখানে আমরা আরও কিছু সিকিউ দেখেছিলাম যেমন ঢাকা, দিনাজপুর 23, এগুলোতে আসছিল। তোমরা ওগুলো বাসায় প্র্যাকটিস করবা, কোথাও যদি প্রবলেম হয় অবশ্যই জানাবা। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ সব কিছুরই লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখানে জানাতে পারো আমাদেরকে। আর আশা করি ভিডিওটা বুঝছো, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা, আমি ওটা আবার চেক করব। আচ্ছা, এখানে হয়তো প্রথমে এফ দেওয়া ছিল শুধু, কিন্তু এটা হবে এফ ই, অর্থাৎ আমি বলার সময় ঠিকই ফেরাম বলছি, বাট এখানে ফ্লোরিনের সংকেত লেখা ছিল আসলে, তো তার জন্য আমি দুঃখিত। আর তবে আমাদের ম্যাথ এবং ক্যালকুলেশন সব কিছুই ঠিক আছে, তোমরা নিজেরাও প্র্যাকটিস করে দেখতে পারো, আর অন্যান্য বোর্ডগুলো তোমরা প্র্যাকটিস করে দেখবা, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবা। তো আজকে এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।